এই বাচ্চা মোবাইল লইছো কেন হাতে?
এই বাচ্চা মোবাইল নিছো কেন হাতে?
তোরে মোবাইল দিছে কে?
তোর মোবাইল দিছে কে?
এই বাপ মা হইল সন্তান নষ্টের এক কারণ।
এই বাপ মা হইল সন্তান নষ্টের এক কারণ।
বউ ঠিক মতো তুমি যদি হক আদায় না করতে পারো না তো বিয়া করছো কেন?
বউ ঠিক মতো তুমি যদি হক আদায় না করতে পারো না তো বিয়া করছো কেন?
রোজা রাখো।
রোজা রাখো।
মাইয়া পোলার হক আদায় না করতে পারলে সন্তান নিছো কেন?
মাইয়া পোলার হক আদায় না করতে পারলে সন্তান নিছো কেন?
ট্যাবলেট খাও।
ট্যাবলেট খাও।
ছুরি হাতে লয়া সন্তানের জবাই করা এটা ডাইরেক্ট, মোবাইল হাতে দিয়া সন্তানকে চূড়ান্ত ধ্বংস করা এটা ইনডাইরেক্ট।
ছুরি হাতে লইয়া সন্তানের জবাই করা, এটা ডাইরেক্ট। মোবাইল হাতে দিয়া সন্তানকে চূড়ান্ত ধ্বংস করা, এটা ইনডাইরেক্ট।
এরা বাবা, এরা মা।
এরা বাবা, এরা মা।
কয়েকটা সন্তান বোবা হয়ে রইছে, কোটিপতি।
কয়েকটা সন্তান বোবা হয়ে রইছে, কোটিপতি।
সেদিন এক এসপি দোয়া চাইতেছে,
সেদিন এক এসপি দোয়া চাইতেছে,
হুজুর দোয়া কইরেন।
হুজুর দোয়া কইরেন।
তো পাশে হের বন্ধু আবার আমার ওয়াজে নিছে,
তো পাশে হ্যার বন্ধু আবার আমার ওয়াজে নিছে,
কি সমস্যা?
কি সমস্যা?
কয় সন্তান আমার সন্তানের মতো।
কয় সন্তান আমার সন্তানের মতো।
কঠিন অবস্থা।
কঠিন অবস্থা।
এই এলাকায় একটা সন্তান নিয়ে আইছে, হুজুর দোয়া করেন, একটু তেল ভরা পানি ভরা দেন।
এই এলাকায় একটা সন্তান নিয়ে এসে হুজুর দোয়া করেন, তেল ভরা পানি ভরা, কথা কয় না সন্তান।
কথা কয় না সন্তান। বছর কত বয়স?
বছর কত বয়স?
এ তিন চার বছর হইছে।
এ তিন চার বছর হইছে, কথা বলে না কেন?
কথা বলে না কেন? মোবাইল দিছো না?
মোবাইল দিছো না?
হ্যাঁ, তো তেল ভরা পানি কেন, জুতা ভরা দিল তোর ছেলে কথা বলবে না।
তেল ভরা পানি কেন, জুতা ভরা দিল তোর ছেলে কথা বলবে।
হাসেন আপনারা?
হাসেন আপনারা?
একটা বয়ান আমার জীবনে নাই যে মোবাইলের বিরুদ্ধে বলি নাই।
একটা বয়ান আমার জীবনে নাই যে মোবাইলের বিরুদ্ধে বলি নাই।
এই মোবাইল কি তোমার শুধু রাতের ঘুম নিছে?
এই মোবাইল কি তোমার শুধু রাতের ঘুম নিছে?
প্রত্যেকটা যুবকের চেহারার মধ্যে কোনো নূর নাই, আলো নাই, উজ্জ্বলতা নাই।
প্রত্যেকটা যুবকের চেহারার মধ্যে কোনো নূর নাই, আলো নাই, উজ্জ্বলতা নাই।
সারা রাত্র মোবাইল চালায়া কবিরা গুনাহ কইরা চেহারাটা নষ্ট করে ফেলছে।
সারা রাত্র মোবাইল চালায়া কবিরা গুনাহ কইরা চেহারাটা নষ্ট করে ফেলছে।
এই মোবাইল দিয়া চেহারা খালি নষ্ট।
এই মোবাইল দিয়া চেহারা খালি নষ্ট।
লিখে রাখ, না হয় আজকে বাসায় গিয়া গুগলে সার্চ দিবি, টাচ মোবাইল চালাইলে শরীরের কি কি ক্ষতি হয়।
লিখে রাখ, না আজকে বাসায় গিয়া গুগলে সার্চ দিবি, টাচ মোবাইল চালাইলে শরীরের কি কি ক্ষতি হয়, আমি বলে দিই, তুই গিয়া দেখবি।
আমি বলে দিই, তুই গিয়া দেখবি। এই মোবাইলের কারণে তোর কিডনি দুর্বল, হার্ট দুর্বল, মেধা দুর্বল, চরিত্র তো নাই।
এই মোবাইলের কারণে তোর কিডনি দুর্বল, হার্ট দুর্বল, মেধা দুর্বল, চরিত্র তো নাই।
ওই
ওই
এই এক মোবাইলের কারণে মায়ের সাথে কত বেয়াদবি করেছো হিসাব কর, বাবার সাথে কত গাদ্দারি করেছো, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমের সাথে বেয়াদবি।
এই এক মোবাইলের কারণে মায়ের সাথে কত বেয়াদবি করেছো হিসাব কর, বাবার সাথে কত গাদ্দারি করেছো, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমের সাথে বেয়াদবি।
এই মোবাইলকে কেন্দ্র করে মায়ের টাকা চুরি করেছো, বাবার টাকা চুরি করেছো, বন্ধুর পকেট কাটছো, এরপরে রেডি হইছো কেউ না দিলে দোকানে ঢুকবি।
এই মোবাইলকে কেন্দ্র করে মায়ের টাকা চুরি করেছো, বাবার টাকা চুরি করেছো, বন্ধুর পকেট কাটছো, এরপরে রেডি হইছো, কেউ না দিলে দোকানে ঢুকবি।
তাহলে তোর এই মোবাইলে লেখাপড়া শেষ, চরিত্র শেষ, তুইও শেষ, খালি রুহুটা আছে, আজরাইল আইলে তুইও শেষ।
তাহলে তোর এই মোবাইলে লেখাপড়া শেষ, চরিত্র শেষ, তুইও শেষ, খালি রুহুটা আছে, আজরাইল আইলে তুইও শেষ।
তো কপাল যদি পুরে, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলের বয়ানও কালেমা আসে না।
কপাল যদি পুরে, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলের বয়ানও কালেমা আসে না।
যেই রসুলের চেহারা এক নজর দেখলে সাত দিনের ক্ষুধা থাকে না, যেই রসুলের চেহারা মোহাব্বত দিয়া তাকাইলে জাহান্নাম হারাম, সেই রসুলকে সামনে দাঁড়ায় তেরো বছর দেখছে কালেমা পড়ে নাই।
যেই রসুলের চেহারা এক নজর দেখলে সাত দিনের ক্ষুধা থাকে না, যেই রসুলের চেহারা মোহাব্বত দিয়া তাকাইলে জাহান্নাম হারাম, সেই রসুলকে সামনে দাঁড়ায় তেরো বছর দেখছে কালেমা পড়ে নাই।
কত বড় নিকৃষ্ট বেঈমান আবু জাহাল।
কত বড় নিকৃষ্ট বেঈমান আবু জাহাল।
আর অন্যদিকে সাতাইশ বছরের একটা যুবক ছেলে তরবারি নিয়ে যায় নবীকে জবাই করবে, চেহারা দেখা তরবারি ফালায় বলে কালেমা পড়ায় দেন।
আর অন্যদিকে সাতাইশ বছরের একটা যুবক ছেলে তরবারি নিয়ে যায় নবীকে জবাই করবে, চেহারা দেখে তরবারি ফালায় বলে কালেমা পড়ায় দেন।
এর নাম কপাল।
এর নাম কপাল।
নয়ামাটি এলাকায় খুব বয়ান হয়েছে, মজার বয়ান, লোক হয়েছে, লাভ কি ফজরে যদি মসজিদ খালি থাকে?
নয়ামাটি এলাকায় খুব বয়ান হয়েছে, মজার বয়ান, লোক হয়েছে, লাভ কি ফজরে যদি মসজিদ খালি থাকে?
এই এখানে বহু আশেকে রসুল বয়া রয়েছে, ফজর পরে নাই, জোহর পরে নাই, আসর পরে নাই, মাগরিব পরে নাই, এশাও পরে নাই।
এই এখানে বহু আশেকে রসুল বয়া রয়েছে, ফজর পরে নাই, জোহর পরে নাই, আসর পরে নাই, মাগরিব পরে নাই, এশাও পরে নাই, এরপরও কত বড় বেয়াদব বলে আমার দিল পরিষ্কার।
এরপরও কত বড় বেয়াদব বলে আমার দিল পরিষ্কার। আল্লাহ মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন।
স্বামী আর স্ত্রীর মাঝখানে দেয়াল হয়ে গেছে ঝগড়ার এই মোবাইল, সন্তান মা বাবার মাঝখানে পার্টিশন হয়েছে এই মোবাইল।
স্বামী আর স্ত্রীর মাঝখানে দেয়াল হয়ে গেছে ঝগড়ার এই মোবাইল, সন্তান মা বাবার মাঝখানে পার্টিশন হয়েছে এই মোবাইল।
কি আর বলবো
কি আর বলবো।
আল্লাহ।
আল্লাহ,
এই তোরে মোবাইল দিছে কে? এমন ফিডা দরকার। চিন্তা করেন, একটা বাচ্চা ওর কাছে মা দিছে নাইলে বাবা দিছে, এই মা বাবারে কে হেদায়েত দিবে?
চিন্তা করেন, একটা বাচ্চা ওর কাছে মা দিছে নাইলে বাবা দিছে, এই মা বাবারে কে হেদায়েত দিবে?
কিছু বলার নাই।
কিছু বলার নাই।
এদেশে ওয়াজ মাহফিল না থাকলে
এদেশে ওয়াজ মাহফিল না থাকলে
কি যে হইতই মানুষের চরিত্র।
কি যে হইতই মানুষের চরিত্র।
আর মোহাম্মদের উম্মত যদি না হইতাম তো ঘুমের থেকে উঠা যুবকেরা মোবাইল চালাইয়া ঘুমাইয়া উঠা দেখতি তোর চেহারা বান্দর শুকর।
আর মোহাম্মদের উম্মত যদি না হইতাম তো ঘুমের থেকে উঠে যুবকেরা মোবাইল চালাইয়া ঘুমাইয়া উঠে দেখতি তোর চেহারা বান্দর শুকর।
খালি মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ লজ্জা দিবেন না, আল্লাহ ওয়াদা করছেন।
খালি মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ লজ্জা দিবেন না, আল্লাহ ওয়াদা করছেন।
আহ এরে আল্লাহর গোলাম, তাহলে রবের নাম বাদ দিয়ে লেখাপড়া করলে ডাক্তার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, প্রফেসর হওয়া যায়, সব হওয়া যায়, কি হওয়া যায় না? এখন আমার জেনারেল লাইনের কলেজ ভার্সিটির ছাত্ররা, ছেলেমেয়েরা রাগে ফায়ার প্রশ্ন করবে করবে বাপ, তো আমরা কি কলেজ ভার্সিটিতে পড়িয়ে কি অমানুষ? ভালো করে লিখে রাখরে যুবক, বাংলাদেশে একজন, আমি অহংকার না শকর আদায় করে বলি, যুবক ছেলে মেয়ে স্কুল কলেজের ছাত্র ছাত্রীদের সাহস দিয়া আমি যেই বয়ান করি বাংলাদেশের দ্বিতীয় কোনো বক্তা এই বয়ান করে না।
আমি প্রত্যেকটা কলেজ ভার্সিটির ছেলে মেয়েদের বলি, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, স্কুল ছাড়বি না, কলেজ ছাড়বি না।
আমি প্রত্যেকটা কলেজ ভার্সিটির ছেলে মেয়েদের বলি, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, স্কুল ছাড়বি না, কলেজ ছাড়বি না।
ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, একজন সাংবাদিক হও, একজন এমপি হও, মন্ত্রী হও, ডিসি হও, এসপি হও, একজন তুমি ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, খবরদার স্কুল কলেজ বাদ দিও না।
ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, একজন সাংবাদিক হও, একজন এমপি হও, মন্ত্রী হও, ডিসি হও, এসপি হও, একজন তুমি ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, খবরদার স্কুল কলেজ বাদ দিও না।
হুজুর হইতে মাদ্রাসা আসার দরকার নাই, কারণ আমাদের প্রত্যেকটা মাদ্রাসায় ওভার ছাত্র, হুজুর অনেক বেশি, মুফতির অভাব নাই, মুহাদ্দিসের অভাব নাই, ইমামের অভাব নাই, বক্তার অভাব নাই।
হুজুর হইতে মাদ্রাসা আসার দরকার নাই, কারণ আমাদের প্রত্যেকটা মাদ্রাসায় ওভার ছাত্র, হুজুর অনেক বেশি, মুফতির অভাব নাই, মুহাদ্দিসের অভাব নাই, ইমামের অভাব নাই, বক্তার অভাব নাই।
এত হুজুর কলেজ সাইরা আমগো হুজুর বানানোর দরকার নাই, বরং আমার দেশে ডাক্তারের অভাব, ইঞ্জিনিয়ারের অভাব, ওই তাসলিমার মতো ডাক্তারে জাতি চায় না, আহমদ শরীফের মতো প্রফেসরে জাতি চায় না।
এত হুজুর কলেজ সাইরা আমগো হুজুর বানানোর দরকার নাই, বরং আমার দেশে ডাক্তারের অভাব, ইঞ্জিনিয়ারের অভাব, ওই তাসলিমার মতো ডাক্তারের জাতি চায় না, আহমদ শরীফের মতো প্রফেসরের জাতি চায় না।
ডাক্তার এ জাতি চায় আদর্শবান ডাক্তার, ডাকাত না।
ডাক্তার এই জাতি চায় আদর্শবান ডাক্তার, ডাকাত না।
ডাক্তার নামের কি চায় না?
ডাক্তার নামের কি চায় না?
ডাকাত। এ জাতি চায় আদর্শবান ডাক্তার, যার ব্যবহারে রুগী অর্ধেক সুস্থ হয়ে যাবে।
এ জাতি চায় আদর্শবান ডাক্তার, যার ব্যবহারে রুগী অর্ধেক সুস্থ হয়ে যাবে।
আদর্শবান ডাক্তার হইও,
আদর্শবান ডাক্তার হইও,
আদর্শবান ইঞ্জিনিয়ার হইও, প্রফেসর হইও,
আদর্শবান ইঞ্জিনিয়ার হইও, প্রফেসর হইও,
তবে আমার দাবি বেয়াদব হইও না।
তবে আমার দাবি বেয়াদব হইও না।
বলে বেয়াদব হইও না, কথার ব্যাখ্যা হলো তিন জায়গায় জীবন গেল, কল্লা যাবে বেয়াদবি করবি না তো তোর জীবন শেষ।
বলে বেয়াদব হইও না, কথার ব্যাখ্যা হলো তিন জায়গায় জীবন গেল, কল্লা যাবে বেয়াদবি করবি না তো তোর জীবন শেষ।
এক, মা বাবার সাথে বেয়াদবি করবি না তো মরার আগে পঙ্গু হয়ে যাবি।
এক, মা বাবার সাথে বেয়াদবি করবি না তো মরার আগে পঙ্গু হয়ে যাবি।
দুই, শিক্ষকের সাথে বেয়াদবি করবি না তো শিক্ষা জগৎ থেকে হারায় যাবি।
দুই, শিক্ষকের সাথে বেয়াদবি করবি না তো শিক্ষা জগৎ থেকে হারায় যাবি।
তিন, আলেমের সাথে বেয়াদবি করবি না তাহলে চরিত্র থেকে চরিত্রহীন হয়ে যাবি।
তিন, আলেমের সাথে বেয়াদবি করবি না তাহলে চরিত্র থেকে অচরিত্রহীন হয়ে যাবি।
তিন জায়গার থেকে বরদোয়া নয় বরং দোয়া নাও।
তিন জায়গার থেকে বদদোয়া নয় বরং দোয়া নাও।
আমি হাফিজুর রহমান কেন?
আমি হাফিজুর রহমান কেন?
তুমি পরীক্ষায় পাশ করেছো, পিছনে তোমার মা বাবার দোয়া, মায়ের দোয়া, চোখের পানি না থাকলে এই চেয়ারে আমি বসতে পারতাম না।
তুমি পরীক্ষায় পাশ করেছো, পিছনে তোমার মা বাবার দোয়া, মায়ের দোয়া, চোখের পানি না থাকলে এই চেয়ারে আমি বসতে পারতাম না।
মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক।
মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক।
মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি আজকে সম্মানের জায়গা পেয়েছো।
মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি আজকে সম্মানের জায়গা পেয়েছো।
ওই মা বাবার দোয়া নাও, আলেমের দোয়া নাও, শিক্ষকের দোয়া নিয়ে সামনে আগাও।
ওই মা বাবার দোয়া নাও, আলেমের দোয়া নাও, শিক্ষকের দোয়া নিয়ে সামনে আগাও।
ডাক্তার হলেও তুমি সফল, ইঞ্জিনিয়ার হইয়াও তুমি সফল।
ডাক্তার হলেও তুমি সফল, ইঞ্জিনিয়ার হইয়াও তুমি সফল।
শুধু এই এলাকার ডাক্তারই না, আল্লাহ যদি তোর কপাল খুইলা দেয় মা বাবার দোয়ায়, শিক্ষকের দোয়ায়, আলেমদের দোয়ায়, পুরা বাংলাদেশ না তোকে হায়ার কইরা বিদেশ নিয়ে যাবে সম্মানের জন্য।
শুধু এই এলাকার ডাক্তারই না, আল্লাহ যদি তোর কপাল খুলে দেয় মা বাবার দোয়ায়, শিক্ষকের দোয়ায়, আলেমদের দোয়ায়, পুরা বাংলাদেশ না তোকে হায়ার কইরা বিদেশ নিয়ে যাবে সম্মানের জন্য।
আল্লাহ পারেনি?
আল্লাহ পারেনি।
সারা রাত মোবাইলে আকাম করবি তো তাড়াতাড়ি পারবি।
সারা রাত মোবাইলে আকাম করবি তো তাড়াতাড়ি পারবি।
কবি নজরুলের ইতিহাস পড়ো, কত গর্ব করো, তোর মতো সারা রাত মোবাইলে আকাম করলে জীবনে কবি নজরুল হতে পারত না।
কবি নজরুলের ইতিহাস পড়ো, কত গর্ব করো, তোর মতো সারা রাত মোবাইলে আকাম করলে জীবনে কবি নজরুল হতে পারত না।
যুবক, কথাগুলো বাতাসে উড়াইয়া দিস না, বালিশে মাথা লাগায় চিন্তা করিস তোর হায়াত কত, পঁচিশ তিরিশ?
যুবক, কথাগুলো বাতাসে উড়াই দিস না, বালিশে মাথা লাগায় চিন্তা করিস তোর হায়াত কত, পঁচিশ তিরিশ, যদি আরো তোরে আল্লাহ বাঁচায় আর তিরিশ বাঁচবি।
যদি আরো তোরে আল্লাহ বাঁচায় আর তিরিশ বাঁচবি। মোহাম্মদের উম্মতের হায়াত ষাট সত্তরের মাঝখানে।
মোহাম্মদের উম্মতের হায়াত ষাট সত্তরের মাঝখানে।
তুই আর তিরিশ বাঁচবি যদি আল্লাহ বাঁচায়, তবে বাঁচাবে কিনা সন্দেহ।
তুই আর তিরিশ বাঁচবি যদি আল্লাহ বাঁচায়, তবে বাঁচাবে কিনা সন্দেহ।
যত লাশ যুবক যুবক যুবক, করোনায় যুবক, ডেঙ্গুতে যুবক, ছাত্র জনতার আন্দোলনে লাশ যুবক,
যত লাশ যুবক যুবক যুবক, করোনায় যুবক, ডেঙ্গুতে যুবক, ছাত্র জনতার আন্দোলনে লাশ যুবক,
পানির তলে যুবক, ঘুমের বিছানায় মরে রইছে কে?
পানির তলে যুবক, ঘুমের বিছানায় মরে রয়েছে কে?
যুবক।
যুবক।
গাড়ির চাকার তলে মাথা গেছে কার?
গাড়ির চাকার তলে মাথা গেছে কার?
যুবক।
যুবক।
আর মরণের আর এক নতুন ফাঁদের নাম, নতুন মরণ ফাঁদের নাম বাইক।
আর মরণের আর এক নতুন ফাঁদের নাম, নতুন মরণ ফাঁদের নাম বাইক।
ওটার উপরে উঠলেই খালি আগুন বাইর হয়, শরীর গরম নব্বইয়ের উপরে, আর পেছনে যদি বিপরীত পার্স থাকে তো তো আরো গরম।
ওটার উপরে উঠলেই খালি আগুন বাইরে, শরীর গরম নব্বইয়ের উপরে, আর পেছনে যদি বিপরীত পাশ থাকে তো তো আরো গরম।
সকালবেলা ঘুম থেকে উঠা দশটার সময় আম্মু আমি একটু দেলপাড়া যাই, একটু পাগলা যাই, একটু চাষারা যাই।
সকালবেলা ঘুম থেকে উঠা দশটার সময় আম্মু আমি একটু দেলপাড়া যাই, একটু পাগলা যাই, একটু চাষারা যাই।
কেন?
কেন?
আমার এক বন্ধুর সাথে মোলাকাতের জন্য টাইম কত?
আমার এক বন্ধুর সাথে মোলাকাতের জন্য টাইম কত?
এক ঘন্টার মধ্যে চলে আসবো।
এক ঘন্টার মধ্যে চলে আসবো।
আম্মা জান কয় তাড়াতাড়ি চলে আসবি।
আম্মা জান তাড়াতাড়ি চলে আসবি।
হুন্ডা টান দিয়া চলে গেল।
হুন্ডা টান দিয়ে চলে গেল।
দুই ঘন্টা পরে মায়ের অন্তরে বাড়ি মারছে, আসে না কেন?
দুই ঘন্টা পরে মায়ের অন্তরে বাড়ি মারছে, আসে না কেন?
টেলিফোন রিং হচ্ছে, কেউ রিসিভ করে না।
রিং হচ্ছে, কেউ রিসিভ করে না।
দীর্ঘ টাইম পরে একজনে রিসিভ করে বলে কে তুমি?
দীর্ঘ টাইম পরে একজনে রিসিভ করে বলে কে তুমি?
বলে আমি মোবাইলওয়ালার মা।
বলে আমি মোবাইলওয়ালার মা।
কয় ওর বাবা আসেনি? কয় আছে, বাবারে দাও তাড়াতাড়ি, তোমার সন্তানের মোবাইল কে যেন ধরেছে ধরো।
বাবা আছে নি? আছে, বাবারে দাও তাড়াতাড়ি। তোমার সন্তানের মোবাইল কে যেন ধরেছে ধরো।
বাবায় মোবাইল কানে লাগাইছে, কে যেন বলতেছে তুমি এই সন্তানের বাবা নি?
বাবায় মোবাইল কানে লাগাইছে, কে যেন বলতেছে তুমি এই সন্তানের বাবা নি?
কয় হ্যাঁ। বাসা কোথায়? বলে এই যে কিনা নয়ামাটি এলাকায়।
বাসা কোথায়? বলে এই যে কিনা নয়ামাটি এলাকায়, দ্রুত গতিতে আসো, চাষারার পাশে লাশটা নিয়ে যা।
দ্রুত গতিতে আসো, চাষারার পার্শ্বে লাশটা নিয়ে যা। বানায় বলতেছি,
বানায় বলতেছি,
আমগো গ্রামে কয় না সুখে থাকতে কি কিলায়?
আমগো গ্রামে কয় না সুখে থাকতে কি খিলায়?
ভূতে কিলায়। তোকে ভূতে পাইছে।
ভূতে খিলায়, ভূতে পাইছে।
বেটা লেখাপড়া করবি, একটা ভালো ডাক্তার হ, আদর্শবান ইঞ্জিনিয়ার হ।
বেটা লেখাপড়া করবি, একটা ভালো ডাক্তার হ, আদর্শবান ইঞ্জিনিয়ার হ।
মানুষ মইরা গেলে ইতিহাস লাগবে সম্মানের সাথে, মহব্বতের সাথে।
মানুষ মরে গেলে ইতিহাস লাগবে সম্মানের সাথে, মহব্বতের সাথে।
আর এমন চরিত্র তোর খারাপ করছ, তুই এখন মরলে তোর মা খুশি, মনে মনে খুশি, কানবে ঠিক খুশি।
আর এমন চরিত্র তোর খারাপ করছ, তুই এখন মরলে তোর মা খুশি, মনে মনে খুশি, কানবে ঠিক খুশি।
কেন?
কেন?
এই চরিত্রহীন সন্তানের কারণে মানুষ আমাকে লজ্জা দেয়, একটা মইরা গেছে বিপদ গেছে।
এই চরিত্রহীন সন্তানের কারণে মানুষ আমাকে লজ্জা দেয়, একটা মইরা গেছে, বিপদ গেছে।
এবার বুঝ তোর কপাল কত খারাপ।
এবার বুঝ তোর কপাল কত খারাপ।
তুই মরলে মা খুশি, বাপ খুশি, বোন খুশি, ভাইরা খুশি।
তুই মরলে মা খুশি, বাপ খুশি, বোন খুশি, ভাইরা খুশি।
তোর চরিত্র এত খারাপ, তাহলে তুই এই পঁচিশ তিরিশ বছরে কামাই করছো কি?
তোর চরিত্র এত খারাপ, তাহলে তুই পঁচিশ তিরিশ বছরে কামাই করছো কি?
বরদোয়া বরদোয়া বরদোয়া।
বরদোয়া বরদোয়া বরদোয়া।
তুই মরলে হুজুরেও খুশি, তুই মরলে ইমাম সাহেব খুশি, তুই মইরা গেলে তোর বন্ধু খুশি।
তুই মরলে হুজুরেও খুশি, তুই মরলে ইমাম সাহেব খুশি, তুই মইরা গেলে তোর বন্ধু খুশি, তুই যদি এখন মর তাহলে তোর শিক্ষক খুশি।
তুই যদি এখন মর তাহলে তোর শিক্ষক খুশি। কেন? তোর বেয়াদবি সইতে পারে না কেউ।
কেন তোর বেয়াদবি সইতে পারে না কেউ।
তাহলে তুই জীবনে কি কাজ করলি?
তাহলে তুই জীবনে কি কাজ করলি?
মইরা যাবি, তোর এটা জীবনের সফলতা।
মইরা যাবি, তোর এটা জীবনের সফলতা, বরদোয়া আসবে চতুর্মুখী।
বরদোয়া আসবে চতুর্মুখী। ভালো আর দোয়ার কাজ করতে পারলি না, এটা তো জীবন হইল।
ভালো আর দোয়ার কাজ করতে পারলি না, এটা তো জীবন হইল।
তাহলে রবের নাম বাদ দিয়ে লেখাপড়া করলে সব হতে পারবে, কি হতে পারবে না? মানুষ হতে পারবে না। তবে এখানে আমার প্রশ্নের জবাব দিয়া ফেলি, যারা স্কুল কলেজে পড়ে এরা কি মানুষ না? এই প্রশ্নের জবাব আমি আপনাকে আগে প্রশ্ন করব। এই কলেজ ভার্সিটির ছেলে মেয়েরা এরা কি জানেনি মাকে বিবাহ করা হারাম? জানে না? জানে। ওরা জানেনি বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম? জানে? যদি বলে জানে আমি বলবো তারা মানুষ, আর যদি বলেন তারা জানে না আমি বলবো সে মানুষ না। তবে এখানে প্রশ্ন আবার ঢুকছে কি, জানলো যে মাকে বিয়া করা হারাম, বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, এটা যে জানছে কলেজের বই শিক্ষা জাতির মেরুদণ্ড ধ্বংস করে দিয়েছে শিক্ষা। আল্লাহ হেদায়াত দান করুন। দেখেন না, দেখেন না এত তুফানের পরেও এখনো আমার দেশের আলেমরা আন্দোলন করতে হয়, মানববন্ধন করতে হয়, শিক্ষার মধ্যে আবারও সেই কুলাঙ্গারের সেই সবল পড়েছে এখনো।